মেয়ে পড়তে বসছে, দেখালামই। বাদাম ছিলতেছি, ভাই হচ্ছে নিয়ে যাবে ঢাকা। তো ভাই তো আমাদের সাথে থাকে না, ভাই থাকে ঢাকা পড়াশোনার সূত্রে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কীর্তন থেকে রাত গত কাল রাতে এসে ঘুমাতে ঘুমাতে প্রায় একটা বেজে গিয়েছে। আর আজকে উঠেছি হচ্ছে সাড়ে নয়টা, মেয়ে উঠেছে দশটায়। তো যাই হোক, উঠে স্নান দান সেরে স্নান সেরেছি, তারপর একটু গ্রিন টি খেলাম, দেখালাম। এখনও নাস্তা খাওয়া হয়নি, কিছুই খাওয়া হয়নি। ভাই ঘুমাচ্ছে, ভাই আসতো না এখন, ভাইয়ের ছুটি নেই, মানে ভার্সিটি বন্ধ নেই। ভাই আসছে, ভাইয়ার বন্ধুর আজকে আশীর্বাদ, সেজন্য একসাথে চলাফেরা করে, তো আসতে তো হয়, সেজন্য আসলো। আবার আজকে বিকালে চলে যাবে, আসছেই গতকাল রাতে, আসতে তো রাত হয়ে গেছে। তো আজকে আবার বিকালে চলে যাবে। তো আগামীকাল হচ্ছে শনিবার আবার ক্লাস আছে, সেজন্য। আবার কাকাতো ভাইয়ের বিয়ে আসতেছে, এখন তার ক্লাস বন্ধ করা যায় না, সেজন্য। তো মেয়েও এখনও কিছু খায়নি, মা খেলো, বাবু খেলো, বাবু গেলো দোকান। এই তো। আর বাদাম অনেকগুলো নিয়ে বসেছি, মাত্র কয়েকটা ছোলা হয়েছে, এগুলো সবগুলো ছুলবো, আর এই কয়টার মতো ছোলা হয়েছে। বাদাম, কাঁচা বাদাম ছিলতে যা কষ্ট কী বলবো। মেয়ে মানে পরে এসে তারপর ছুলবে। আর মা যাবে হচ্ছে, আমার এক মামা মারা গিয়েছিল, আজকে হচ্ছে শ্রাদ্ধ, তো সেখানে মা যাবে। আমরাও যেতাম, কিন্তু আজকে কীর্তনের শেষ দিন, মহোৎসব আজকে, সেজন্য আর যাওয়া হবে না। তো মা একাই যাবে, বাবাও যাবে না, এই তো। আর ভাই তো যাবে হচ্ছে আশীর্বাদে, আর মা মেয়ে যাবে হচ্ছে কীর্তনে। বাবুও যাবে, বাবু ভোগের বাটা আনবে, সেটাই খাবে। আর আমরা ওখানে গিয়ে প্রসাদ নেব। খিচুড়ি খেতে খুব পছন্দ করি, মেয়ে খায়, তবে মেয়ের অত পছন্দ না। আমার পাতলা খিচুড়িটা অনেক অনেক বেশি পছন্দ, সেটাই আজকে খাওয়াবে। আর সেটা কি মিস করা যায়? দেখা যায়। তো যাই হোক, বাদামগুলো ছিলে তারপর আবার একটু যাব হচ্ছে কীর্তনের ওইখানে যাব, গিয়ে দেখি কিছু কেনাকাটা যায় কিনা, কারণ রাত্রে অনেক ভিড় থাকে, আর দুপুরবেলা যখন যাব তখনও অনেক ভিড় থাকবে। দেখি বারোটা করে গিয়ে কিছু কেনাকাটা করে চলে আসবো মেয়ে আর আমি। আর মা চলে যাবে হচ্ছে মামার বাড়িতে। হ্যাঁ, আমি একা যাবো? হ্যাঁ, না তাহলে আর কিছু কিনেও দিতাম না। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, যতটুকু পারি শেয়ার করবো।
হলো চা বিস চা বিস্কুট, আর আমি খাচ্ছি নারিকেল দিয়ে, দুধ দিয়ে, মুড়ি দিয়ে আর গুড় দিয়ে। সেই একটা মজার খাবার, আমার খুব পছন্দের একটা খাবার। দাঁত দিয়ে বাদাম চলে কেমনে? এর মধ্যে পুরো ভালো না খাড়াস।
আমি সব হয়ে গেছি।
খাবে সে একটা খাবার।
আসলে পাই না, আসলে পাই
হুম মুহের মধ্যে কি
ভালো যেটা ছিল।
আনতে আসো না আবো সাড়ে এগারোটা তো বাজে। আন্টি আন্টি মনে হয় হবো আঙ্কালে বনে আন্টিরে কই আয় হতো একটা তন তো আর মামিরে আনো, মামিরে লই বলে একটা তন তারপর কীর্তন আজ যা কি ট্রেনিং আছে নি?
মোটামুটি পাই। ট্রেনিং নাকলে হালে হা লেহালে কি তো হতে পারে আরে জল টল কিছু পাই।
ও নিনতে না যাবো বাবু তো তো খাইয়া যাবে। মামিরে লই বলে একটা তন তারপর কথা করে মা চলে গেল মামার বাড়ি, আর মেয়ে দেখো কি কর। ওরে কি রোদ রে, সাইডে গিয়ে বহ, সাইডে গিয়ে ব, রোদে থেকে গিয়ে ব, মাথা ঘুরাইব, জুতা ধুচ্ছে
আমি জল নাই
না। একটা ইয়ার নিয়ে মগে করে জল নে, জল নিয়ে তারপর নিয়ে এদিকে মাথার মধ্যে পুরো মাথা রোদ থাকলে, রোদের মধ্যে থাকলে মাথা ঘুরাইব, ভন ভন করবো। অনেক রোদ, অনেক। ওরে তাকানো যায় না, কি রোদ, কি বলবো। ওরে বাবা, একটা মগে করে আর জল নে, জল নে, তারপরে এদিকে বসে বসে মাছ। আর আমি এখনো বাদাম ছিলতেছি। মা চলে গেল, মেয়ে ছাদে চলে আসলো, আর ভাই নাকি একটু পরে চলে যাবে। দেখি কতটুকু কি করতে পারি। এই তো
দেখো।
আরে আমি ব্রাশ পাই
একটা মধ্যে একটা মধ্যে করে জল লই আয়, তো জল এলে
ব্রাশ পাই না, আমাকে জুতা দেন।
ব্রাশ নাই, আমরা করে এক্সট্রা ব্রাশ আছে
পাই না, কই রাখছি?
ইয়া নাই, মাজন ছাড়া কোনো ব্রাশ নাই, তোরা মাছ হচ্ছে এমন কোনো ব্রাশ নাই।
আসিল এই।
দেখ চলো আমি বাসায় চলে যাই।
বড়টা কত?
নাই না পোক নাই।
ভালো আছেন? আমরা তো আইসা এখন দোকানে।
মোটামুটি কেনাকাটা শেষ, সিঙ্গারা কিনলাম আর কিছু কসমেটিক কিনলাম। সময় করে দেখিয়ে দেব কি কি কেনাকাটা করলাম। তো এখন বাসায় যাচ্ছি। বাবা রে বাবা, এখন গিয়ে গরম গরম সিঙ্গারা খাবো। তো চলো ভাই আছে, ভাই একটু ভাইকে দিয়ে তারপর আমরাও খাবো। রাস্তায় পুরো জ্যাম। হচ্ছে আমাদের বরুড়া সরকারি কলেজ। কে কে কলেজে পড়াশোনা করবে চলে এসো। এই যে তার সাথে কিন্তু আবার বার্গারের দোকান আছে, বেটার বার্গার। ভাই সিঙ্গারা খেলো আর এখন আমরা খাচ্ছি। ভাইয়ের জন্য এনেছিলাম দুইটা, আর একটা আনছি এক্সট্রা। ভেবেছিলাম মেয়ে আর আমি খাবো, যেহেতু আমরা সকালে নাস্তা করেছি। তো এখন ভাই মাত্র একটা খেলো। বলে যে সিঙ্গার ভিতর শুধু আলু আর কিছুই দেয় না, তো সিঙ্গার ভিতর তো আলুই থাকে তাই না?
অনেক কিছু
হুম, ওই যে আশীর্বাদে গেল, তো বলে যে দুইটা খেলে আশীর্বাদে খাওয়া খেতে পারবো না। সিঙ্গারগুলো মজাই। একটা বাজে, রেডি হব, তারপর আবার প্রসাদ নিতে যাবো।
গোপাল বিহার করে
যাও সিঙ্গারা খেয়ে নিই, তারপর রেডি হবো, কাকিকে ফোন দেবো, তারপর সবাই মিলে একসাথে যাবো। সস সস দেওয়ার লাগে।
পড়া।
হুম, যাই হোক খেয়ে নি।
কি এক আজব ব্যাপার দেখো, দুধের উপরে এত তেল কেন ভাসে কেউ জানলে কমেন্টে জানিও তো। এই দেখো, মাংস রান্না করলে যেমন রিচ করে খাবার রান্না করলে যতটা তেল দিয়ে রান্না করি, যে যেরকমভাবে তেল উপর দিয়ে ভাসে ওই রকমভাবে দুধের উপর তেল ভাসে। এটা কি আসলে জানলে কমেন্টে জানিও তো। এই তো রেডি হয়ে গেলাম। সরস্বতী পূজার সময় যে শাড়িটা পরেছি সেটাই পরলাম, এটা নামানো ছিল, আর অন্যগুলা ভাঙতে ইচ্ছা করলো না, ময়লা করতে ইচ্ছা করলো না, আবার ধুতে হবে। আর এই কানেরগুলোও কিনেছিলাম, এখনও তো কিছুই দেখানো হয়নি কি কি কিনলাম, পরে নিয়েছি, কেমন লাগছে জানিও তো। যেটা ছাড়া আমি অসম্পূর্ণ, চশমা কানে কানে আমি সেজন্য। আর কাকি তারা নিচে এসে গিয়েছে, ফোন দিয়েছে যে আমরা রাস্তায় আছি তুমি আসো। তো চলো সাথে থেকো, দেখতে থাকো। এখন কত মানুষ যে হবে কি বলবো, আজকে যেহেতু মহোৎসব সবাই প্রসাদ নিতে আসবে। তো চলো তোমরা আমার সাথে। ব্যাগ করো, ব্যাগ
ব্যাগ ঘরে।
আয় আয়। কাকিও দে, আলফানারও খয়েরি দে,
আর লালটা আমার কাছে ভালোই লাগে।
আলফানারও খয়েরি মানে, কিন্তু আমি খয়েরিটা দিলে তুমি আরো কিউট লাগে। আমি আমি ভালো লাগে না। এদিকে যা, এদিকে পুরো মানুষ দেয়, একটু
সবাই মন্দির যাওয়ার জন্য রেডি হচ্ছে।
সেই বিকালে এসেছি প্রসাদ নিয়ে, আর কিছুই দেখানো হয়নি। এখন আবার মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। এখন যাব, কাকা তো ভাই খাওয়াবে ফুচকা।
গাড়িতে উঠি বইয়া খাবো। না।
খাইবে
ক ক আমি খাবাইতেছি।
ফুচকা খেতে আসলাম সবাই মিলে।
একটা একটা চটপটি একটা দিয়ে।
তুই ইয়াতে খাইছ কি রে? হ্যাঁ, এই কথা তো যে খায় তুই ইয়া তোর মা তো একই তো।
তুমি খাও।
হ্যাঁ,
আর তো
ও আচ্ছা, কত বড় রাগ করে।
আর মামার বন্ধুরা কই?
হুম,
বেটা চামিচ না খাও।
কাগজের কাগজের গন্ধ কয়। হুম হুম, কাগজের গন্ধ।
না, আমার এটাতে কেমন, না, এটাতে কেমন জানি একটা গন্ধ হচ্ছে।
কাকি এদিক দেন। হুম,
বেটারা কই উঠবো এক প্লেটের থেকে কয়জন হইবো?
তো কি হয়েছে?
আমরা কিন্তু চামিচ দুইটা দিতাম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দিছেন।
খাই। আমি যখন কইছি তোমার লগে আর কথা কইতাম না, কাটতি কয় নাও নাও খাও।
বললো যে আসলে ভিডিওটা শেষে করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.